আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো দেখেন এই যে ময়া মাছ দিয়ে আমি ঝোল করবো ময়া মাছের। এখানে রসুন আর পেঁয়াজ বেটে নিয়েছি আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি। রসুন পেঁয়াজ বাটা হয়েছে যেন ঝোলটা গাঢ় হয় তার জন্য, আর একটু পেঁয়াজ কেটেও আমি দিব। তো দেখেন এই যে কড়াই চাপিয়ে দিয়েছি এক হাতে, আর একদিকে আমি ভাত চাপাবো আর একদিকে আমি মাছ রান্না করবো। এই যে তেল দিয়ে দিয়েছি, তেল দেওয়ার পরে রসুন আর ওই যে পেঁয়াজ বাটা আর পেঁয়াজ কাটা সবই দিয়ে দিয়েছি। আর এখন মশলা দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। তারপরে দেখেন একটু কষবো, কষে টষে টমেটো নাই বাড়িতে, তার জন্য আমি একটু আচার দিলাম। আচার দিলে টেস্টটা একটু বেশি ভালো লাগে, আর আচারে একটা অনেক মশলা দেওয়া থাকে তো তার জন্য গন্ধটা ভালো লাগে, সেন্টটা। তো এই যে আমি একটু কষিয়ে নিয়ে মশলাগুলো, তারপরে মাছগুলো ঢেলে দিলাম। মাছগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষে নেব এই যে এইভাবে। তো দেখেন বেশিক্ষণ নাড়া যাবে না, নাহলে মাছগুলো ভেঙে যাবে তখন, ওই জন্য একটু একটু হালকা হালকাভাবে নাড়তে হবে। তো আপনারাও এইভাবেই ময়া মাছের ঝোল বানিয়ে নিতে পারেন, খেতে অসাধারণ লাগে টেস্টি। তো আমি এই যে এখন পানি ঢেলে দিব, পানি ঢেলে দিয়েছি, ঢাকনা দিয়ে চেপে দিয়েছি, ঢাকনা ঢাকে দিয়েছি। তো দেখেন কিছুক্ষণ ফুটিয়ে দেখলাম ফুটে গেছে, একদম নামানোর মতো হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি। তো দেখেন কেমন সর পড়ে গেছে নামিয়ে নেওয়ার পরে, আর সুন্দর হয়েছে, কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আর আপনারাও এইভাবে তৈরি করে নিতে পারেন, রান্না করে নিতে পারেন। আমাদের রেসিপি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এভাবে আমাদের পাশে থাকেন, আমাদের ভিডিও দেখেন, আমাদেরকে সাপোর্ট করেন।